বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 18, Reptiles, সরীসৃপ। সরীসৃপ কাকে বলে? যে সমস্ত প্রাণীরা বুকে ভর দিয়ে হেঁটে চলে, যেমন ব্যাঙ, টিকটিকি, কচ্ছপ, এরা, ঠিক আছে? Part-6 নাম্বারে কি কি বলেছে? উদবিড়াল। উদবিড়াল, এটার ইংরেজি অটার। অটার, অটার অর্থ উদবিড়াল, ঠিক আছে? এরপর আছে ঝিনুক। ঝিনুক, ঝিনুকের ইংরেজি ওয়েস্টার। ওয়েস্টার, ওয়েস্টার অর্থ ঝিনুক, ঠিক আছে? এরপর আছে শুশুক। শুশুক, শুশুকের ইংরেজি পরপয়েজ। পরপয়েজ অর্থ শুশুক, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। উদবিড়াল, তাহলে আমি লিখে দিচ্ছি otter. Otter, O double T E R। তাহলে কি বেটা অটার, তাহলে কি বেটা অটার অর্থ উদবিড়াল, ঠিক আছে? এরপর আছে ঝিনুক। ঝিনুক, তাহলে আমি লিখে দিচ্ছি oyster. Oyster, O Y S T E R, তাহলে বেটা ওয়েস্টার, তাহলে বেটা ওয়েস্টার অর্থ ঝিনুক, ঠিক আছে? এরপর আছে শুশুক, শুশুক, তাহলে আমি লিখে দিচ্ছি porpoise, P O R, porpoise, P P O I S E, তাহলে বেটা পরপয়েস, তাহলে বেটা পরপয়েস। তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 18 Reptiles, সরীসৃপ, Part-6 number. উদবিড়াল অটার, ঝিনুক ওয়েস্টার, শুশুক পরপয়েস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।